নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের অমৃত কথা। ঠাকুরের কথা শুনব ঠাকুরের একজন গৃহভক্ত মনমোহন মিত্রের স্মৃতিতে। আজকে দ্বিতীয় এবং শেষ পর্ব। মনমোহন মিত্র বলিলেন, আমরা ঠাকুরকে জিজ্ঞাসা করিলাম, ঠাকুর, ঈশ্বরকে ডাকিলে কি তিনি আমাদের কথার উত্তর দেবেন? এই কথা বলিবা মাত্র ঠাকুর প্রেমোন্মত্ত হইয়া বলিয়া উঠিলেন, কি, তাহাকে ডাকিলে তিনি উত্তর দেবেন না? তিনি অন্তর্যামী, সর্বব্যাপী, তোমার কথাটি তার কর্ণগোচর হইবে না? একথা কোন সাহসে বলিলে? তোমাদের বিশ্বাস নাই, সেই জন্য সর্বশক্তিমানের কার্যে তোমরা সন্দেহ করিতেছ। আমরা পুনরায় বলিলাম, প্রভু, আমাদিগের অপরাধ ক্ষমা করিবেন। আমরা অতিশয় মূর্খ, কখনো ধর্মগ্রন্থ পাঠ করি নাই, কোনো ধর্মচর্চা করি নাই, ঈশ্বরতত্ত্ব জানিব কিরূপে? আমরা জিজ্ঞাসা করিলাম, প্রভু, অনুরাগ হয় কিরূপে? ঠাকুর হাসিয়া বলিলেন, ক্ষুধা পিপাসা যেমন আপনি সময়ে উদয় হয়, অনুরাগও তেমনি আপনি উদয় হইয়া থাকে। সকলেই সময় সাপেক্ষ। মনে করিলেই যেমন ক্ষুধার উদয় হয় না, তেমনি অনুরাগ হউক বলিলেই অনুরাগ হয় না। ভগবানের প্রয়োজন বোধ করিলে তাহার প্রতি আপনি অনুরাগ জন্মায়। যে পর্যন্ত সংসারের ভোগ বাসনা সম্পূর্ণরূপে পরিতৃপ্ত না হইবে, যে পর্যন্ত ঐহ্যিক সুখ সম্ভোগাদি কাক বিষ্টাবৎ পরিত্যাজ্য বোধ না হইবে, যে পর্যন্ত পরিজনের সহিত আত্মীয় ভাব বিলুপ্ত না হইবে, যে পর্যন্ত কামিনী কাঞ্চনের আসক্তি এককালে বিচ্ছিন্ন না হইবে, যে পর্যন্ত সংকল্পের তাড়নায় উপর্যুপরি হতাশ না হইবে, সে পর্যন্ত ভগবানের প্রতি অনুরাগ জন্মাইবে না। সে পর্যন্ত তোমাদের প্রাণ তাহার প্রতি ধাবিত হইবে না। মনে করিয়া দেখো, কয়জন ভগবান লাভ হইল না বলিয়া অস্থির হইয়া বেড়াইতেছে। লোকে স্ত্রী পুত্রের জন্য ঘটি ঘটি কাঁদিয়া থাকে, টাকা পয়সার জন্য কাঁদিয়া ভাসিয়া দিতে থাকে, কিন্তু ভগবান লাভ হইল না বলিয়া কয়জন চোখের জল ফেলিতেছে, কয়জন তাহার দেখা মিলিল না বলিয়া কাঁদিতেছে। আমি বারবার বলিতেছি, তাহাকে দেখিতে চাহিতেছে কে? যে দেখিতে চাহে সে অবশ্যই তাহার দেখা পায়। ঠিক যেমন আমি তোমাদের সম্মুখে দাঁড়িয়া রহিয়াছি, তেমনিভাবে তাহাকে যেজন দেখিতে চাহে তাহার সম্মুখে তিনি দাঁড়িয়ে আছেন।
একবার ভগবান বলিয়া কাঁদিয়া দেখো, একবার প্রাণপতি বলিয়া কাঁদিয়া দেখো, দেখিতে পাও কি না। তাহাকে ডাকিলে, কাতর প্রাণে ডাকিলে, ব্যাকুলিত হইয়া ডাকিলে তিনি কখনোই স্থির হইয়া থাকিতে পারেন না। আমরা পুনরায় কহিলাম, প্রভু, ব্যাকুলতা যে আসে না। তিনি অমনি গম্ভীর স্বরে কহিলেন, এখন তোমাদের হৃদয়ের ভাব কিরূপ? এই কথা বলিবা মাত্র আমাদের বক্ষের ভিতরে কি এক প্রকার ভাবের উদ্রেক হইল। আমরা তৎক্ষণাৎ চিৎকারপূর্বক প্রভুর পাদপদ্ম জড়িয়ে ধরিলাম। প্রভু সমাধিস্থ হইয়া যাইলেন। অপূর্ব ভাবোচ্ছ্বাসে আমাদের হৃদয়ে আনন্দের যেন ফোয়ারা খুলিয়া গেল। তিনি একটি গান গাহিলেন। ক্রমে সায়ংকাল উপস্থিত হইল। গৃহে ফিরিয়া আসিতে হইবে এই কথা স্মরণ হইবা মাত্র যার পর নাই ব্যাকুলিত হইয়া পড়িলাম। বলিলাম, আমরা আপনার শরণাগত, আমাদের সব ভার আপনি গ্রহণ করুন। প্রভু তখনও চুপ করিয়া রহিলেন। এমন সময়ে প্রভু ভাবাবেশে বলিলেন, ওগো বাবুরা, শোনো, কেমন করিয়া জ্ঞান লাভ করিবে, কেমন করিয়া ভগবানের সহিত সাক্ষাৎ হইবে। এই মনে করিয়া যে কেহ এইখানে আসিবে তাহারই মনোরথ পূর্ণ হইবে। আমি পুনরায় বলিতেছি, তাহারই মনোরথ পূর্ণ হইবে। আমরা যখন দক্ষিণেশ্বরে যাতায়াত করিতেছি, তাহার কয়েক মাস পরে আমাদের পরমাত্মীয় অটুট বিশ্বাসী স্পষ্ট বক্তা মহাত্মা সুরেন্দ্রনাথ মিত্র এবং তাহার কনিষ্ঠ ভ্রাতা মতিমান গিরীন্দ্রনাথ মিত্র আমাদের সহিত যোগদান করিলেন। আমরা তাহাদিগকে পাইয়া যার পর নাই আনন্দ লাভ করিলাম। মহাত্মা সুরেন্দ্রনাথের যত্নে এবং ব্যয়ে 1881 খ্রিস্টাব্দে শ্রীরামকৃষ্ণদেবের জন্মতিথির দিন প্রথম শ্রীরামকৃষ্ণ জন্মোৎসব সংস্থাপিত হয়। আমরা সেই দিবস কয়েকটি মাত্র বন্ধুবান্ধব সম্মিলিত হইয়া দক্ষিণেশ্বরের পঞ্চবটিতে শ্রীরামকৃষ্ণ উৎসব করি। পরম তেজস্বী ভক্ত মহাত্মা রামচন্দ্র দত্ত তখন গান ধরিলেন। সুরধ্বনি তীরে হরি বলে কে রে, প্রেমদাতা নিতাই এসেছে বুঝি, তা নইলে প্রাণ জুড়াবে কিসে, নিতাই নইলে দয়াল নইলে। সিংহের ন্যায় শ্রীরামকৃষ্ণদেব গর্জন করিয়া উঠিলেন। ভাবে প্রেমে মাতোয়ারা হইয়া সিংহ বিক্রমের মধ্যে তালে তালে নৃত্য করিতে লাগিলেন। ক্ষণে জ্ঞান এবং ক্ষণে অচেতন হইয়া পড়িতে লাগিলেন। দরদরিত প্রেমাশ্রু দুই গণ্ড বাহিয়া পড়িতে লাগিল। আমরাও আনন্দে বিহ্বল হইয়া তাহাকে বেষ্টন করিয়া নাচিতে লাগিলাম। কলের পুত্তলিকার ন্যায় বাহ্য জ্ঞান শূন্য হইয়া তালে তালে নাচিতে লাগিলাম। হরিনামের জয়ধ্বনিতে দিন সকল বিকম্পিত হইতে লাগিল। প্রাণের উৎসাহসূচক ভাব কোটি গুণ পরিবর্ধিত হইতে লাগিল। কেহ ঊর্ধ্ববাহু হইয়া, কেহ করতালি দিয়া, কেহ লম্ফে ঝম্পে নৃত্য করিতে লাগিলেন। কেহ ভাবে প্রেমে বিগলিত হইয়া ভূতলশায়ী হইলেন। কেহ মাতোয়ারা হইয়া হাসিতে হাসিতে অন্য ভক্তের অঙ্গে ঢলিয়া পড়িলেন। কেহ উচ্চ ক্রন্দন করিয়া পরক্ষণেই অট্টহাস্য করিতে লাগিলেন। এমন হাসি আমরা কখনো দেখি নাই। প্রলয়ের জলস্রোতের ন্যায় প্রবাহ হইতে লাগিল। সকলেই পরমানন্দে বিহ্বল হইয়া পড়িলেন। ক্রমে সংকীর্তনের বিরাম হইল। তখন শ্রীরামকৃষ্ণদেব বহির্জগতের সহিত সমস্ত সম্বন্ধ ছাড়িয়া চিদাকাশে বিচরণ করিতে লাগিলেন। তিনি জড়বৎ কাষ্ঠপুত্তলিকার ন্যায় স্থির নেত্রে বসিয়া রইলেন। মুখমণ্ডল আনন্দপূর্ণ এক অনির্বচনীয় জ্যোতিতে আলোকিত হইল। আমরা স্তম্ভিত হইয়া বসিয়া রহিলাম। সেদিনকার ছবি আজও আমাদের হৃদয়ে অঙ্কিত রহিয়াছে। 1881 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে মাঘোৎসবের সময় যেদিন ব্রহ্মানন্দ কেশবচন্দ্র দক্ষিণেশ্বরে গিয়েছিলেন, সেদিন আমিও তাহার সঙ্গে ছিলাম। সেদিন আমি দেখিলাম যে দুটি ফুলের তোড়া পরমহংসদেবের পায়ের নিকট রাখিয়া কেশববাবু তাহাকে প্রণাম করিলেন। ঠাকুরও তাহাকে প্রতি নমস্কার করিলেন। পরে তাহাদিগের মধ্যে আলোচনা চলিতে লাগিল। ব্রহ্ম আত্মা ভগবান সম্বন্ধে পরমহংসদেব বলিতে লাগিলেন, আর কেশববাবু চুপ করিয়া তাহা শুনিতে লাগিলেন। কেশববাবুকে চুপ করিয়া থাকিতে দেখিয়া তাহার দলভুক্ত কতিপয় ব্যক্তির বড়ই অস্বস্তি বোধ হইতে লাগিল। তাহারা বারবার কেশববাবুকে কিছু বলিতে অনুরোধ করিলেন। সকলকে শুনাইয়া কেশববাবু বলিলেন, কামারের দোকানে সূচ বিক্রি করা যেমন, ঠাকুরের সম্মুখে বক্তৃতা দেওয়াও তেমনি। ওর সামনে বক্তৃতা করিবার স্পর্ধা আমার নাই। আমি ওনার কথা শুনিতে আসিয়াছি, উনি কি বলেন তাহাই শুনুন। আমাকে বলিতে বলা বিড়ম্বনা মাত্র।
ওই বৎসরে আমি আর একবার ব্রহ্মানন্দ কেশবচন্দ্রের সহিত দক্ষিণেশ্বরে গিয়েছিলাম। সমবেত ভক্তমণ্ডলী ঠাকুরকে কিছু বলিবার জন্য অনুরোধ করেন। ঠাকুর বলিলেন, কেশব বক্তা, ভালো বলিতে পারে, আমি বক্তা নই, আমি তোমাদের আর কি শোনাইব? আমি একটিমাত্র কথাই তোমাদের বলিতে পারি, সেই কথা সকলকেই বলিয়া থাকি, কিন্তু খুব কম লোকেরই ভালো লেগে থাকে। তোমাদের তাহা ভালো লাগিবে কিনা জানি না। পুনঃ পুনঃ অনুরোধ হওয়ায় ঠাকুর বলিলেন, একমাত্র ব্রহ্মই সত্য, আর যাহা কিছু দেখিতেছ তা সমস্তই মায়া। এই বলিয়া তিনি সমাধিস্থ হইয়া পড়িলেন। কিছুক্ষণ পরে সমাধি ভঙ্গ হইলে বলিলেন, আমার বলা শেষ হইয়াছে, এবার কেশব বলিবে। কেশব বলিলেন, উনি যাহা বলিলেন তাহার উপর আর কি কিছু বলা যায়? ওর কথার পরে কি অন্য কোনো কথা চলে? যাহা বলিলেন তাহা সবচেয়ে বড় সত্য। আমরা সেদিন কেশববাবুর দীন ভাব দেখিয়া অতিশয় বিস্মিত হইয়াছিলাম। কেশববাবু একজন মেধাবী, প্রতিষ্ঠাবান, প্রতিষ্ঠাশালী ব্যক্তি। সেই কালের ভারতবর্ষের মধ্যে অমন নামজাদা লোক খুবই কম। তথাপি দেখিলাম ঠাকুরের প্রতি কেশববাবু শ্রদ্ধা ভক্তি কত গভীর, তার সেবা কার্য কত নিখুঁত। আমরা তাহার শ্রদ্ধার এক অংশও পাই নাই। আর একদিনের ঘটনা, সেদিন আমি দক্ষিণেশ্বরে গিয়েছি। সমবেত ভক্তগণকে লইয়া ঠাকুর পঞ্চবটিতে উপদেশ দিতেছেন। এমন সময় কয়েকজন ভক্তসহ কেশববাবু তথায় উপস্থিত হইলেন। ঠাকুর কেশববাবুকে দেখিয়া বিশেষ আনন্দিত হইলেন। নানাবিধ আলোচনার পর কেশববাবু ঠাকুরের কাছে নিবেদন করিলেন, যদি আদেশ দেন তাহা হইলে আপনার কথা সাধারণের নিকট প্রকাশ করিয়া দিই, তাহাতে বহু লোকের উপকার হইবে। আপনার কথা যত প্রচার হয় ততই জগতের মঙ্গল। ইহাতে ঠাকুর অর্ধবাহ্য অবস্থায় দক্ষিণ হস্ত উত্তোলনপূর্বক দৃঢ়স্বরে কহিলেন, এর মধ্যে যে ভাব আছে, যে শক্তি আছে, তাহা এখন প্রচার করিবার প্রয়োজন নাই। একে বক্তৃতা বা খবরের কাগজের দ্বারা প্রকাশ করিতে হইবে না। এর মধ্যে যে শক্তি আছে, যে ভাব আছে, তাহা যখন বাহির হইবার সময় হইবে তখন আপনা আপনি তাহা চতুর্দিকে ছড়াইয়া পড়িবে।
শত শত হিমালয় পাহাড়ের দ্বারা চাপা দিলেও এর শক্তি, এর ভাব শত শত হিমালয় পাহাড়ের চাপ ভেদ করিয়া বাহির হইয়া পড়িবে, চারিদিকে ছড়াইয়া পড়িবে, কেহ ইহার প্রতিরোধ করিতে পারিবে না। ঠাকুর যখন এই কথা বলিতেছেন তখন তাহার চক্ষু বিস্ফারিত, মুখমণ্ডল অপূর্ব জ্যোতির্মণ্ডিত। তাহা দেখিয়া সকলে স্তব্ধ, নিশ্চল ও নির্বাক। ইহার পর ঠাকুর সমাধিস্থ হইয়া পড়িলেন। এই দিনের ঘটনা হইতে আমি বুঝিতে পারিয়াছিলাম যে পরমহংস মহাশয়ের প্রচার একদিন হইবেই হইবে। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী ঠাকুরের গৃহীভক্ত মনমোহন মিত্রের স্মৃতিতে শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের অমৃত কথা শুনে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।